Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজ দাঁতন মেলা 2025, যার শুভ উদ্বোধন র্যালির মাধ্যমে। তো সবাইকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। র্যালির মধ্যে ছিল নিত্য নতুন সাজসজ্জা, বাদ্যযন্ত্র অত্যাধুনিক তথা উপস্থিত আজকে সিরিয়াল জগতের অভিনেত্রী আরত্রিকা। অতএব দাঁতনের বুকে এই সুন্দর মুহূর্তকে উপভোগ করার জন্য সমগ্র দাঁতনবাসী এসে রাস্তার দুপাশে দাঁড়িয়েছিলেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনারা বুঝতেই পারবেন প্রচুর পরিমাণে মানুষরা এখানে এসে ভিড় করেছিলেন এবং দেখতেই পাচ্ছেন ছৌ নাচ থেকে শুরু করে বিভিন্ন ধরনের র্যালির মধ্যে সাজসজ্জার মাধ্যমে আজকে শুভ উদ্বোধন হলো দাঁতন মেলা 2025। সবারে করি আহ্বান, 16ই জানুয়ারি থেকে 26শে জানুয়ারি অবধি চলবে এই মেলা। মেলাতে রয়েছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, নাটক থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে এবং ইতিমধ্যে সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে সেই হাজার হাজার মানুষের ভিড়। আরত্রিকার সঙ্গে সেলফি এবং মোবাইলে সুন্দরভাবে একটি ছবি তোলার জন্য প্রচুর মানুষ আগ্রহী, যেটা আপনারা ভিডিওতে সরাসরি দেখতেই পাচ্ছেন। বর্তমান দেখতে দেখতে র্যালি প্রায় এগিয়ে এসেছে এবং আজকের সেই সুন্দর মুহূর্ত আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং আমাদের দাঁতন ব্লকের থেকে শুরু করে বিভিন্ন জায়গার মানুষ যারা যারা আমার দাঁতন প্রাকৃতিক দৃশ্যকে পছন্দ করেন, আপনাদের কথা মাথায় রেখে আজকের এই সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহার রইল। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য দিয়ে অতি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। সঙ্গে রয়েছে ঢাকি নাচ এবং হাজার হাজার মানুষ দেখার জন্য রাস্তার পাশে চলে এসেছেন এবং সেই সুন্দর মুহূর্ত সমগ্র দাঁতনবাসী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। সেই অসাধারণ মুহূর্ত ছৌ নাচ থেকে শুরু করে বিভিন্ন ধরনের র্যালির মাধ্যমে যে সাজসজ্জা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি এবং সেই সুন্দর মুহূর্ত নিয়ে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে। তো চলুন আজকের এই ভিডিওটি আবারও বলি, আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। এই সুন্দর মুহূর্ত সাক্ষী থাকার জন্য এবং দেখার জন্য আপনাদের বন্ধুবান্ধবরা হয়তো ওয়েট করছেন। আপনারা একটা শেয়ার করলে হয়তো এই ভিডিওটি অনেক দূর চলে যাবে এবং আপনাদের বন্ধুবান্ধবরাও দেখে খুবই আনন্দিত হবে। তার জন্য এই ভিডিওটি করা। অনেকেই হয়তো আসতেই পারেননি এই শুভ উদ্বোধনে দাঁতন মেলা 2025-এ, যার শুভ উদ্বোধন হলো 16ই জানুয়ারি 2025। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে দুর্গা মণ্ডপের সামনে কত মানুষের ভিড়।
সেই সিরিয়াল জগতের অভিনেত্রী আরত্রিকাকে দেখার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিল দাঁতনবাসী। তাই আজকে এখানে এসে সবাই মিলে একত্রিত হয়ে সেই সুন্দর র্যালি উপভোগ করছেন, দেখছেন, ছবিও তুলছেন এবং দেখতে দেখতে প্রায় বাসস্ট্যান্ডের মুখে চলে এসেছি। দাঁতন বাসস্ট্যান্ডের কাছে র্যালি চলে এসেছে। এর পরবর্তী ভিডিও থাকবে যে সমস্ত জ্ঞানীগুণী ব্যক্তিরা এখানে মেলায় আমন্ত্রিত, তাদের সেই বরণ করা থেকে শুরু করে প্রদীপ প্রজ্বলন থেকে শুরু করে যে ভিডিওটি থাকবে সেটি আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবং দেখতেই পাচ্ছেন সেই হাজারো হাজারো ভিড়, হাজারো মানুষের সমাগমের মাধ্যমে আজকে এই দাঁতন মেলা 2025 শুভ উদ্বোধন ঘটল। এই সুন্দর মুহূর্ত ভিডিও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরায় আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। অনেকেই হয়তো এই ভিডিওর মধ্যে রয়েছেন যেটা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা সেই সুন্দর মুহূর্তটুকু হয়তো আপনারা এখানে দেখতে পেলে আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং আপনারা খুশি হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগাম শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ।